নেক্সট আমরা যেটা প্রোগ্রাম নিচ্ছি, আমাদের পাড়া আমাদের সমাধান, এটা সিএসডিএমদের ব্রিফ করেছেন আশা করি। পুলিশকেও অ্যাক্টিভ রোল প্লে করতে হবে এবং এটা এক একটা বুথের জন্য আমরা দশ লাখ টাকা করে স্যাংশন করেছি, আমাদের আট হাজার কোটি টাকার ওপর খরচা হচ্ছে। তিনটে করে বুথ নিয়ে একটা পাড়া হবে এবং সেখানে সারাদিন মানুষ এসে তার কথা জানাতে পারে, তার লোকাল এরিয়ায় যে সমস্যা। এটা বড় বড় প্রজেক্ট নয়, এটা হচ্ছে ছোট ছোট জিনিস পাড়ায় যেগুলো খুব ইম্পর্টেন্ট। ধরুন পাড়ায় একটা টিউবওয়েল খারাপ হয়ে গেছে, জল পাচ্ছে না লোকে। পাড়ায় একটা ছোট্ট রাস্তা আছে, সেই রাস্তাটা অল্পে হয়ে যায়। পাড়ায় একটা ধরুন তিনটে বুথ করে হলেও তিনটে বুথ তো তিরিশ লাখ পাবে, তাই না? দশ লাখ করে এক একটা বুথ, আট হাজার কোটি টাকার ওপর খরচা হবে। ধরুন কোনো একটা আইসিডিএস সেন্টার ভেঙে পড়েছে, এমনিতেই আমরা গভর্নমেন্টের টাকা দিয়ে এগুলো করি, কিন্তু এটা হচ্ছে পাড়ায় লোকাল লেভেলে যেগুলো ছোট ছোট প্রবলেম, এইটা দেখার জন্য। আপনারা জানেন যে আমার পাড়া আমার সমাধান এটা দোসরা আগস্ট থেকে শুরু হবে এবং এটা আমি চাই পুজোর কদিন মাত্র ছুটি থাকবে, সাত দিন, মহালয়ের দিন থেকে, লক্ষ্মী পুজোর পর দিন থেকে আবার চলবে, কালী পুজোর দুদিন আগে থেকে বন্ধ থাকবে, আবার কালী পুজো হয়ে গেলে চালু হবে। টাইম নেই, নভেম্বরের লাস্ট উইকের মধ্যে শেষ করতে হবে, কারণ এই মনিটরিং সেলের চেয়ারম্যান হচ্ছে সিএস এবং সিএস এর নেতৃত্বে অফিসারদের দিয়ে একটা কমিটি করা হয়েছে। জেলায় জেলাও একটা মনিটরিং কমিটি করতে হবে যাতে কোনো অসুবিধে না হয়। ডিএমরা মূল দায়িত্বে থাকবেন, ডিএমদের একটু চোখ কান খোলা রাখতে হবে। আপনি খরচা করুন লোকাল এরিয়ায়, বিল্ডিং বেশি বানাবেন না, রাস্তা করুন, আলো করুন, জল করুন। যে স্কুলটার ছাদ দিয়ে জল পড়ছে সেই ছাদটা সারান। আইসিডিএস সেন্টার যদি জল পড়ে থাকে সেইটাকে দেখুন। এগুলোকে আমরা আমাদের পাড়া আমাদের সমাধানেও ঢুকিয়েছি, এগুলোকে দেখে নিতে হবে ভালো করে। আমার পাড়া আমার সমাধান, যারা মনে করবেন তারা সেখানে যাবেন, গিয়ে তাদের সাজেশানও দেবেন, বাট দেখবেন লোকাল মানুষ যেটা বলছে সেটা শুনবেন। কেউ যেন গিয়ে কোনো হট্টগোল করতে না পারে। যারা হট্টগোল করবে তাদের আগে থেকে বলে দেবেন, দয়া করে ঝামেলা সৃষ্টিকারীরা আসবেন না, মানুষের কাজ করতে দিন।
রাস্তাও অনেক হয়েছে, আমি আর নতুন করে বলছি না, আরও কিছু নতুন রাস্তা দেব। বাংলা সহায়তা কেন্দ্র, তারা কিন্তু অনেক কাজ করেছে, তাদের আমাদের আরও প্রমোট করতে হবে। তাদের মাধ্যমে আমরা প্রায় এক হাজার কোটি টাকার বেশি আর্থিক লেনদেন করেছি ই ওয়ালেটের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর পাড়া আমার পাড়া আমার সমাধান ভালো করে কাজ করুন, এটা মাথায় রাখতে হবে। Thank you.
তো বন্ধুরা, আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান এ সম্বন্ধে কি বললেন। এটি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে দুই আগস্ট থেকে। তো বন্ধুরা, আপনাদের ছোট ছোট যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু এই ক্যাম্পে যাবেন এবং আপনাদের সমস্যা জানাবেন, অবশ্যই কিন্তু সমাধান করা হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করবেন।